নমস্কার, আমি আজ কথামৃতের অমৃত কথার নবম পরিচ্ছেদ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তার থেকে কিছু অংশ আপনাদের শোনাচ্ছি। ঠাকুর আগ্নেয়পোত অর্থাৎ বড় জাহাজে করে কেশব এবং অন্যান্য ব্রাহ্ম ভক্তদের সঙ্গে চলেছেন এবং ঠাকুর অনর্গল কথা বলে চলেছেন। সবাই একক মনোবাক্যে, কায় মনোবাক্যে ঠাকুরের কথা শুনছেন, কখনো হাসছেন, কখনো আনন্দ করছেন। আবার মুড়িতে, কোচড়ের মধ্যে মুড়ি এবং নারকলের কুড়ো দিয়ে তারা খাচ্ছেন, খাচ্ছেন আর শুনছেন, সবাই সেটা শুনছে। ঠাকুর কেশবাদী ভক্ত ভক্ত ব্রাহ্ম ভক্তদের কর্মযোগ সম্বন্ধে কিছু উপদেশ দিলেন। সেই কথাগুলি আপনারা শুনুন। রামকৃষ্ণ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কেশব এবং ভক্তদেরকে বললেন, তোমরা বলো জগতের উপকার করা, জগৎ কি গা, জগৎ কি, আর তুমি কে যে জগতের তুমি উপকার করবে? তাকে সাধনার দ্বারা সাক্ষাৎ করো, তবেই তুমি জগতের উপকার করবার যোগ্য হবে। তাকে লাভ করো। তিনি শক্তি না দিলে তবে আমাদের সকলের হিত হবে কি করে? তিনি শক্তি দিলে, তিনি বললে সবেই সকলের হিত হবে, নচেত নয় গা, নচেত নয়। তখন একজন ভক্ত জিজ্ঞাসা করল, আচ্ছা ঠাকুর, যতদিন না লাভ হয় ততদিন সব কর্ম ত্যাগ করব? তখন ঠাকুর বললেন, না গো না না, কর্ম ত্যাগ করবে কেন? ঈশ্বরের চিন্তা, তার গুণ, তার নাম, নিত্য কর্ম, এগুলো কিন্তু করতেই হবে। এক হাতে কাজ করবে আর এক হাতে ঈশ্বরকে স্মরণ করবে। তখন ব্রাহ্ম ভক্তটি বললেন, আচ্ছা ঠাকুর, সংসার কর্ম, বিষয়কর্ম এগুলো তাহলে কখন করব? তখন ঠাকুর বললেন, হ্যাঁ হ্যাঁ, তাও করবে গা, তাও করবে। সংসার যাত্রার জন্য যেটুকু দরকার সেটুকু তো তোমাকে করতেই হবে গা, কিন্তু কেঁদে নির্জনে তার কাছে একটু সময় হলেও প্রার্থনা করতে হবে, যাতে ওই কর্মগুলি নিষ্কাম করা ভাবে করা যায়। আর বলবে, হে ঈশ্বর, আমার বিষয় কর্ম কমিয়ে দাও ঠাকুর, আমার বিষয় কর্ম কমিয়ে দাও। কেননা ঠাকুর দেখছি যে বেশি কর্ম জুটলে আমি ভুলে যাই ঠাকুর, বেশি কাজ আমার ঘাড়ে পড়লে আমি তোমাকে স্মরণ করতে পারি না। তাই বিষয়কর্ম আমাকে একটু কমিয়ে দাও ঈশ্বর, আমাকে বিষয়কর্ম একটু কমিয়ে দাও।
আমি মনে করছি আমি নিষ্কাম কর্ম করছি, কিন্তু সব কর্ম সেই সকাম কর্মই হয়ে পড়ে। হয়তো দান সদাব্রত বেশি করতে গিয়ে আমি লোকমান্য হয়ে পড়ছি, তাই দানের দিকেই লক্ষ্য চলে যাচ্ছে। কিন্তু সেই দান ব্রত যাদেরকে দিচ্ছি তখন ঈশ্বরকে আর স্মরণ করতে পারছি না, আমার দানের করার দান করার দিকেই মন চলে যাচ্ছে। ভাবছি আমি তো দানি, সুতরাং ভালো কর্ম করছি। ঠাকুরের এই কথাগুলি শুনে সবাই তখন অবাক হয়ে গেলেন। ঠাকুর তখন বলেই চলেছেন, শম্ভুনাথ মল্লিকের দানাদির কর্মকাণ্ড শোনোনি গা? তাহলে শোনো শোনো, বলি বলি। শম্ভুনাথ মল্লিক হাসপাতাল, ডাক্তারখানা, স্কুল, রাস্তা, পুষ্করিণী এসব তৈরি করেছিল গা। আমি বললাম সম্মুখে যেটা পড়লো না, না হয় না করলে, কিন্তু সেটাই নিষ্কাম হয়ে করতে হয়। ইচ্ছা করে বেশি কাজে জড়ানো ভালো হয়নি গা। কখনো ইচ্ছে করে বেশি কাজে জড়াবেনি, তাহলে কিন্তু ঈশ্বরকে ভুলে যেতে হয়। কালীঘাটে দান করতে লাগলেন, আর কালী দর্শন কিন্তু আর করা হলো না, দান করতে করতেই সময় চলে গেল। তখন এই কথা শুনে সবাই হেসে উঠল। তাই আগে ধাক্কাধাক্কি খেয়েও আগে কালী দর্শন করতে হয়, তারপর হলো গিয়ে দান ধ্যান। তুমি যদি তা না করে আগেই দান ধ্যান করা শুরু করো, তাহলে দেখবে ওই দান ধ্যানই করবে, কালী দর্শন আর করা হবে না। তাই শম্ভুকে বললুম, যদি ঈশ্বর সাক্ষাৎকার হন তবে তাকে বলবে কতগুলো হাসপাতাল, কতগুলো ডিসপেন্সারি তুমি করে দাও। ভক্ত কখনো বলে না, বরং বলবে ঠাকুর আমায় তোমার পাদপদ্মে স্থান দাও, নিজেকে তোমার সঙ্গে সব সময় রাখো ঠাকুর, পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও ঈশ্বর, পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও, এই কথা বলবে। আর আর একটা কি জানো তো, কর্মযোগ। কর্মযোগ কিন্তু বড় কঠিন। শাস্ত্রে যে কর্ম করতে বলেছে কলিকালে সেটা কিন্তু বড় খুব কঠিন। অনুগত প্রাণ হতে হবে। বেশি কর্ম করা চলেনি গো, বেশি কর্ম করা চলেনি। জ্বর হলে কবিরাজি করতে করতে একদিন তুমিও দেখবে রোগী হয়ে যাবে। বেশি দেরি হয়নি গো, বেশি দেরি হয়নি। তাই বলি ভগবানের নাম, গুণ, গান, প্রার্থনা এসব করো। কর্মযোগ ভক্তিযোগী হলো আসল যুগধর্ম। তোমাদের ভক্তিযোগ আছে, তোমরা হলে গিয়ে ব্রাহ্ম, তোমা তোমরা হরিনাম করো, আবার তার সঙ্গে মায়ের নাম গুণগানও করো, তবেই তোমরা ধন্য। তোমাদের ভাবটি কিন্তু বেশ। বেদান্তবাদীদের মতো তোমরা জগৎকে স্বপ্নবৎ বলো না। ওরূপ ব্রহ্মজ্ঞানী তোমরা নও, সেটা আমি জানি। তোমরা হলে গিয়ে ভক্ত। তোমাদের ঈশ্বরকে ব্যক্তি বলে বলো, এও বেশ, তোমরা ভক্ত, কিন্তু ব্যাকুল হয়ে তাকে ডাকতে হবে গো, ব্যাকুল হয়ে তাকে ডাকতে হবে।
ঠাকুর এই কথা বলতে বলতে তখন জাহাজ পোত অর্থাৎ বড় নৌকাটি কালীঘাটে কয়লাঘাটে এসে নামলো। সবাই সেখানে নামার জন্য উদ্যোগী হলো। ঠাকুরও তাদের সঙ্গে নামলেন। নেমে তিনি গাড়িতে বসার পর বললেন, কই গো, কই গো কেশব, কই গো কেশব কই? দেখতে দেখতে কেশব সেখানে উঠলেন। তখন ঠাকুর বললেন, কে এর সঙ্গে যাবে গো, কে এর সঙ্গে যাবে, আমার সঙ্গে কে যাবে গা তোমরা? তখন কেশব ভূমিষ্ঠ হয়ে ঠাকুরের পদধূলি গ্রহণ করলেন। ঠাকুর তাকে সম্ভাষণ করে বিদায় দিয়ে বিদায় জানালেন। এরপরে যখন ঠাকুর চলতে আরম্ভ করলেন, চলতে চলতে ঠাকুরের সহাস্য হয়ে জিজ্ঞাসা করলেন, একটু জল খেতে চান? তখন একটু জল দেয়া হলো ঠাকুরকে। তখন ঠাকুর বললেন, গ্লাসটি ধোয়া তো? তখন নন্দলাল বলে একজন ছিলেন, তিনি বললেন, হ্যাঁ ঠাকুর, সেই গ্লাসে আপনি খেতে পারেন, জলটি ধোয়া হয়েছে। তখন ঠাকুর সেই গ্লাসটি জল পান করলেন। কলুটলায় গিয়ে নামলেন। নেমে শ্রীযুক্ত সুরেশ মিত্রের বাড়িতে তিনি গেলেন। সুরেশ মিত্র ছিলেন ঠাকুরের পরম ভক্ত। গিয়ে দেখলেন সুরেশ সুরেন্দ্র বাড়িতে নেই, সুরেন্দ্র বাড়িতে নেই। তখন তিনি বাগানের মধ্যে একটু ঘুরলেন। একজন ভক্তকে বললেন, ভাড়াটা মেয়েদের কাছ থেকে চেয়ে নে না, ওরা কি জানে না যে ওদের ভাতাররা আসে আর যায়? একথা শুনে সবাই হেসে উঠলেন। নরেন্দ্র সেই পাড়াতেই থাকতেন। ঠাকুর নরেন্দ্রনাথকে ডেকে পাঠালেন। বাড়ির লোকেরা তখন তাকে চাদর পেতে দিল, দু চারটে তাকিয়াও দিল। এই সুরেন্দ্রের যে কক্ষ, সেখানে একটা ছবি ঝোলানো ছিল। কেশবকে ঠাকুর দেখলেন, দেখ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের কিরকম সমন্বয় দেখেছিস? শাক্ত, বৈষ্ণব, শৈব সকল সম্প্রদায়ের মানুষ এখানে আসে। ঠাকুর বসে সহাস্য গল্প করতে আরম্ভ করলেন। এমন সময় নরেন্দ্র সেখানে এসে উপস্থিত হলেন। তখন ঠাকুর ঠাকুরের আনন্দ, নরেনকে দেখে ঠাকুরের আনন্দ দ্বিগুণ হয়ে গেল। তিনি বললেন, ওরে ওরে লরেন এসেছে রে, লরেন এসেছে, লরেন এসেছে, আজ কেশব সেনের সঙ্গে কেমন জাহাজে করে বেরিয়ে এলুম রে। বিজয়ও ছিল, এরা সব ছিল, এই যাদের দেখছিস এরা সব ছিল। তখন মাস্টারকে দেখি বললেন, একে জিজ্ঞাসা কর, ও মাস্টার বলো না গো, বলো বিজয় আর কেশবকে কেমন বললুম? মায়ে ঝিয়ে মঙ্গলবার আবার জটিলে কুটিলে না থাকলে লীলা পোস্টাই হয় না, এইসব কথা কেমন লেগেছিল গা, বলো না বলো না। তখন মাস্টার মশাই বললেন, হ্যাঁ ঠাকুর ভালো লেগেছিল। এইসব কথা বলতে বলতে রাত হয়ে গেল। সুরেন্দ্র কিন্তু সেদিন আর ফিরলেন না। ঠাকুর দক্ষিণেশ্বরে যাবেন, আর দেরি করা যায় না। রাত দশটা, চাঁদের আলো। তখন নরেন্দ্র মাস্টার সবাইকে ঠাকুরকে প্রণাম, সবাই ঠাকুরকে প্রণাম করলেন। ঠাকুরকে গাড়ি এলো, ঠাকুরকে গাড়ি তুলে দিলেন। ঠাকুর দক্ষিণেশ্বরের দিকে যাত্রা করলেন।
এই কথাটি আমি আপনাদের দশম পরিচ্ছদের শেষে গিয়ে আমরা পড়েছি, আপনাদের শোনালাম। আগামীকাল আবার আপনাদের কিছু কথামৃতের অমৃত কথা আপনাদের সামনে পরিবেশন করব, এই আশা নিয়ে আজ আমি চললাম। নমস্কার।